ভাই যখন বিদেশে থাকে এলাকায় দেবরে আমদানি কমে না বাড়ে ওরা স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার পর আমি যে দেব ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মারলো সে আমরা তো দেশে আসি আসে না ভাবি বিকাশ লাগলে বলবেন আমি আসি ব্যাংকের টাকা তোলা লাগলে বলবেন আসি বাজার করা লাগলে বলবেন আসি ফুচকা খাওয়ার কথা মনে হলে একটা ফোন দেবেন আসি তেঁতুল খাই তেমন চাইলে ভাবি বলবেন আমি আসি কথা না কেন সুযোগ পাইলে ভাবি ঘরে ঢুকেলে বলে ভাবি আপনার যে সিহারা দেখে হয় না যে আপনি দুই বাচ্চার মা মনে হয় এখন আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী কথা না ভাবি তখন ডিজিটাল ভাই দেখে বলে তুমি শুধু এই কথা বলো তোমার ভাই তোমার দিকে তাকাই না বলে সেই সব কি ভাইয়ের আসে কথা কোন ঠিক না ভাবি যদি ইমানদার পাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো আল্লাহকে যদি ভয় করতো আল্লাহর সেই বান্দি জবাব দিয়ে বলতো কুল্লিল মুমিনিনা একুদ্দু নামিন আবসারিহিম আল্লাহ বলেছেন মমিনি পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে হে দেবর আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে বের হয়ে যা আর ডিজিটাল ভাবে কাছে বসে গল্প করে পাললে দেবর কেউ কোলে তুলে নিয়া কথা গান ঠিক করছেন আপনারা এই জন্য মা বন যারা বসে আসেন দুইটা পুরুষ হইতে দূরত্ব বজায় রাখবেন একটা হলো দেবর আর একটা দুলা এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর কথা বলেন ঠিক কিনা মা বোনদেরকে নিয়ে অনেক কথা বলার ইচ্ছা ছিল রাত কবির হয়ে গেছে আমি বলতে চাইব না মা বোন যারা বসে আছেন মা আপনাদের জন্য আমল কম দাম বেশি চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা এক নাম্বার নামাজ দুই নাম্বার রোজা তিন নাম্বার ফরস চার নাম্বার স্বামীর খেদমত মা বোনের নামাজ পড়ে পড়ে না আছে না নাই জহর পরে আসরের সময় আসর পরে মাগরিবের সময় আর মাগরিবের সময় হাসের বাচ্চা গরু ছাগল দুর্বেজা মাগরিব শেষ আর এশার সময় সিরিয়াল এনে সাই পড়া নামার শেষ আপনাদের এলাকার মা বোনের অবশ্য স্টার জলসাজি বাংলা দেখে না এলাকায় ডিশের লাইন নাই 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 ওই যে কালো কালো তার ঝুলে থাকে দেখছেন আছে এখন ওয়াইফাই হয়ে গেছে স্মার্ট টিভি ইউটিউব ইন্টারনেট সব টেলিভিশনে দেখা যায় কথা গণ ঠিক কি না কথা বললেন না কেন এই গ্রামে খুঁজবো ডিচারটা আছে না না বইয়ের দোষ দিয়ে লাভ না সব দোষ আপনার আমার টিভি কে কিনছে এলইডি কে কিনছে দুলে ভাই আপার জন্য কে কিনছে আপনি কেনেন নাই দুলে ভাই কেন বললাম আমরা সবাই আদমের সন্তান কথা বলে না আমরা সবাই কাজ সন্তান হ্যাঁ জোবাইডেন আমার দুলে ভয় হয় হিসাব রিকাস করলে কথা কয় না শাকিব কেন তুলে ভয় হয় পরিমণে আমাদের আপা হয় না আপনারা সবাই আমার হিসাবে তুলে ভাই আর আপনাদের বাড়িতে যারা আছে সবাই আমাদের আপা একটু মনোযোগ দেয় কথা শুনে ব্যারিস্টার সুমন সাহেব সংসদে দাঁড়ায় বলতেছে আজকে বিদ্যুতের যে অবস্থা আর কঠিন সমস্যা আছি পরিশেষে মন্ত্রী মহাদয় বলতেছেন খবরদার বিদ্যুৎ নিয়ে আপনার কথা বলবেন না আপনারা কি জানেন যাবেন কোন জায়গায় আজকে কেউ যদি প্রতিবাদ করে তাকে আবার বলা হয় এই সম্পর্কে আপনি প্রশ্ন করবেন না আপনি কি জানেন এই কাজের সাথে আমরা জড়িত আমরা জানি আমরা কিভাবে কি করতেছি কথা কয় না কেন মন খারাপ করতেছেন আপনারা প্রচন্ড গরম তার উপরে লোডশেডিং অনেক কষ্টে দিন কাল যাইতেছে বাজান গো আমার তারপরে কিছু বলার নাই সমাজে যা চলবে তাই মেনে নিতে আমরা বাধ্য আমরা বড় অসহায় আমরা বড় অসহায় মুমিনদের একমাত্র আল্লাহই হলেন সহায় কথা বলেন ঠিক কি না এই জন্য বাজান গো আমার মুখ ফুটে কিছু কথা বলাও যায় না প্রতিবাদ করাও যায় না প্রতিবাদ করবে যারা বিপদে পড়বে তারা কথা বলেন না কেন

সদস্য হতে পারে না চিনা ব্যবসার করতে পারে না কথা বলেন ঠিক না কষ্ট হচ্ছে আপনাদের এই যে ভোলা ভোলা জেলার নাম আপনারা শুনেছেন ওই এলাকা বাজার আছে বাজান গো আমার আজান বাজারের সকল দোকানদার দোকানদারি বন্ধ করে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সিজদা দেয় আল্লাহ আকবার বলে একটা দোকানের একটা জিনিসের চুরি হয় না দিনাজপুর চিরির বন্দর নামের একটা থানা আছে এখানে একটা বাজার আছে নাম হলো শান্তির বাজার এই বাজারেও যখন আজান হয় সকল দোকানদারেরা দোকানদারি বন্ধ করে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দেয় বলে আমরা বহু বছর ধরে আজান দেওয়া মাত্রই মসজিদে যায় আজ পর্যন্ত আমাদের বাজার একটা জিনিসও চুরি হয় নাই আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহকে সবাই যখন সিজদা দেবে ওই এলাকায় সোর থাকবে না কথা বলে ঠিক কিনা রাগ করেছেন বুঝি আপনারা তাহলে সলাত আদায় করব কার জন্য ফাসলিলি রব্বিকা ওয়ান এক নাম্বার অবির উদ্দেশ্যে সলাত আদায় করা লাগবে তাহলে আজ থেকে পাঁচ ওয়াক্ত সলাত আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান বুঝে শুনে হাত তোলেন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন জোরে বলেন আমিন ওমর ফারুক আল আজমিনা আমাদের দ্বীনি ভাই একজন আলেম যদি এরকম করে দেখে আসলে কষ্ট লাগে আমার ভাইয়ের এই আল্লার বান্দা ফিরে এসেছে সে দেখলাম গত কয়েকদিন আগে চুল কাটা একবারে ক্লিয়ার হয়ে গেছে চুল কাটার সময় কান্নাকারি করতেছে আর বলতেছে আরে আগে মানুষ দেখে সালাম দিত আমি যখন এরকম টিকটকার হয়ে গেছে মানুষ তখন সালাম দেয় না মোবাইলে হুমকি দেয় কথা বোঝেন নাই আল্লাহ সম্মান দেওয়ার মালিক কথা বলেন ঠিক কে না কত ইজ্জু মানতাসা ও তুজিল্লু মানতাসা সম্মান দেওয়ার মালিক কে আরো জোরে বলেন কে আল্লাহ যদি তোমারে সম্মানিত করে আল্লাহ যদি তোমারে মহব্বত করে ভালোবেসে চুলটা টেনে আসমানের দিকে ধরে तमाम দুনিয়ার মানুষ পা ধরে তোমারে নিচে নামাইতে পারবে না সম্মান দেওয়ার একমাত্র মালিক কে আল্লাহ মনে রাখবেন যারাই বড় হয় তাদের সমালোচনা বেশি হয় কথা কোন ঠিক কি সামনের দিকে যাই বাজান আমার আল্লাহর বান্দা ওমর নামের এই ভাই চুল কেটে আবার টুপি পরে বলে আমি ভাইয়া ভালো হয়ে গেলাম এখন অনেকে बोलतेছেন এগুলো সব করেছেন ভাইরাল হওয়ার নিশায় কতটুকু ভালো মন্দ আল্লাহ ভালো জানে কারণ আমাদের মনের খবর জানে কে আল্লাহ আরো জোরে বলেন কে আল্লাহ জানো এই প্রিয় ভাইকে হেদায়েত দান করে আবার কোরআন এর ময়দানে ফিরে আসার তৌফিক দান করেন আবার এগুলো নিয়া মেসেঞ্জারে সেটিং করেছে নানান কথা বলেছে এগুলা নিয়ে মানুষ আবার তলপার করতেছে সে বলতেছে ভাইয়া ভাইরাল হওয়ার একটা উপায় বের করে দেন আর একটা টিকটকার নাম আছে শেফন তখন বলতে ভাই খালি কাপড় চেঞ্জ করিয়া খালি সুলের কালার করেন দেখেন আপনি এক রাতে ভাইরাল হয়ে যাবেন এই যে নানান ধরনের আলোচনা সোশ্যাল মিডিয়াতে যখন প্রচার হয়ে গেল সে নিজে বলতেছে আমি আগে ভাইরাল হয়নি তারপরে আমি ফিরে আসবো আবার তাও বা করে বলবো আমার ভুল হয়ে গেছে আমার নাম মাফ করে দেন এই যে বাংলাদেশ এই ধরনের ঘটনাগুলো ঘটলে আলেম সমাজের বদনাম হয় আলেমদেরকে মানুষ বদনাম দেয় কথা বলেন ঠিক কিনা এই ভাই তোমাদেরকে অনুরোধের ভাষায় বলবো রিজেক দেওয়ার মালিক আল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কথা বলেন আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলেন দাইল আল্লাহর কাজ করেন ইখলাসের সহিত কাজ করেন আল্লাহকে পাওয়ার আশায় কাজ করেন আপনার আমার সম্মান বাড়ায়া দিবেন তিনি কে আল্লাহ আর একটু জোরে বলেন কে আল্লাহ আমার কষ্ট পাচ্ছেন তাহলে আপনি আমি সালাত আদায় করব একমাত্র কার জন্য ফাসলি রব্বিকা রবির উদ্দেশ্যে সালাত আদায় করব সালাত হবে একমাত্র কার জন্য أَنَا ظَلَمَ جَنَّبَ فَلْيَعْبُدُوا رَبَّ هَٰذَا الْبَيْتِ الَّذِي أتعمهم مِّن جُوعٍ وَآَمَنَهُم مِّن خَوْفٍ আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন এই ঘরের মালিকের ইবাদত করো বান্দারা ইবাদত যদি ইবাদতের মত হয় নামাজ যদি নামাজের মত আদায় করতে পারো যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমার আল্লাহকে সেজদা দিবেন আমার আল্লাহ ডেকে বলেন এক নাম্বার বান্দা নামাজ যদি নামাজের মত হয় এই ঘরের মালিকের ইবাদত করো ইবাদত যদি ইবাদতের মত হয় নামাজ যদি নামাজের মত হয় আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব এক নাম্বার রিজিকের টেনশন লাগবে না আমি ব্যবস্থা করবো রিজেক দেওয়ার একমাত্র মালিক আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয় ওর নাম কি শিয়াল পণ্ডিত সেনেন না আপনারা ওদের নামই কি আপনাদের এলাকায় ভাতের হোটেল আছে মুরগির হোটেল আছে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা আছে তাহলে ওই শিয়াল পণ্ডিতকে খাওয়াই সকালবেলা পাখি খালি পেটে নির থেকে বের হয়ে যায় সন্ধ্যাবেলায় ওই পাখির পেটে খাবার ব্যবস্থা করে দেন কে এক একটা নীল তিনি কয়েক টন করে খাবার খায় এদের খাদ্যের ব্যবস্থা করেন কে তাহলে আপনি আমি আশরাফুল মাকলু কাত আল্লাহ কি না খাওয়াই মারবে কথা বলেন না কেন কত ভ্যানওয়ালা রিক্সাওয়ালা সকালবেলা খালি পকেটে বের হয়ে যায় পাঁচশো টাকা হাজার টাকা পকেটের মধ্যে ব্যবস্থা করে দেয় কে ইসলাম আল্লাহ হরফ বলে বলেন মামা মিং দা বা দিং ফিল আরুদি হিল্লা লাল্ল গিরিজোহা আমার আল্লাহ ডেকে বলেন পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না ওই আটলান্টিক মহাসমুদ্রে তেত্রিশ হাজার পিঠ গভীর নিচে থাকা ছোট্ট একটা প্রাণী তার ইেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি বলুন সোবাহান আল্লাহ তালে রিজেক দেওয়ার একমাত্র মালিক কে আরো জোরে বলেন কে উত্তর পাড়ার রাজ্জাক না ওইটা হলো আব্দুর রাজ্জাক ওইটা আবদাস গোলাম বান্দা কে জোরে বলেন আল্লাহকে আল্লাহ তাহলে উত্তম রিজিক দাতা তিনি সেই রবের গোলামী করা দরকার আছে না নাই আল্লাহ বলে বান্দা এক নাম্বার আমি আল্লাহর রিজিকের ব্যবস্থা করব দুই নাম্বার বান্দা জীবনে কোনো ভয় থাকবে না সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব বর্তমানে আপনারা আমার জানমালের ভয় আছে না নাই আপনি বিকাশের দোকানদার কুষ্টিয়া শহর থেকে আপনার এই গ্রাম মনোহরপুর গ্রামে আসবেন মনে মনে ভাবতেছেন আল্লাহ এই টাকা 2 লাখ নিয়া রাতের দুইটার দিকে রওনা করলাম টাকা নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি চিন্তাইকারী কবলে পরে টাকা যান দুইটাই হারাবো ভয় আছে না নাই আজকে পথে ঘাটে চিন্তাই সুরি দুর্নীতি আছে না নাই মানুষের যানমালের কোনো নিরাপত্তা নাই এলাকায় বিভিন্ন জায়গায় তৈরি হয়ে গেছে কিশোর গ্যাং কথা কন ঠিক কিনা এই কিশোর গ্যাং এর খপ্পরে পড়ে হাজার হাজার ছোট ছোট তরুণ কিশোরেরা নষ্ট হয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের হাতে দেশি অস্ত্র কথা বলেন ঠিক কিনা আজকে সমাজ যাচ্ছে কোন দিকে ছেলেদেরকে ভালো হওয়ার কথাও বলা যায় না এক সাইদ দোকানদার বলে তোমরা কেন চাকা নিয়ে ঘোরাঘুরি করো এই দেশি অস্ত্র নিয়ে চাকু ছুরি নিয়ে কেন ঘোরাঘুরি করো পরে দোকানদার এই কথা বলার কারণে দোকানদারকে হত্যা করেছে আজকে সমাজে মানুষকে ভালো লাল যায় না বললেই বিপদ আছে না নাই কথা বলেন না কেন রাগ করতেছেন আপনারা মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই মেয়েটা কলেজে গেল একা একা ফিরবে নাকি জামাই সাদিনে ফিরবে ভয় আছে না নাই কথা বলেন না কেন মেটা স্কুলে গেল ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে ভয় আছে না নাই পতে ঘাটে দর্শনের খবর আছে না নাই ধান খেতে দর্শন পাট খেতে দর্শন ভূট্টার ক্ষেতে দর্শন টেনে দর্শন বাঁসে দর্শন সিএনজিতে দর্শন স্বামীর কাছ থেকে নিয়ে যায় পড়তেছে। গণ সমাজে সমাজের চতুর্দিকে বাজানবো আমার এত ধর্ষণ সর্বোচ্চ পর্যায় মা বোনেরা ক্ষমতায় আমরা পাকিস্তানের হানাদার বাহিনীদের গল্প শুনেছি সে সময় মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করেছিলেন চিরনীরা মানবরূপী পশুরা জানোয়ারেরা স্বাধীনতার এত বছর কেটে যাওয়ার পরেও কেন আমার মা বোন ধর্ষিতা হবে এই জবাব জাতির কাছে দেওয়ার দরকার আছে না না সমাজের যারা অভিভাবক আছে তাদের কাছে যখন আন্দোলন করা হয় কেন ছোট শিশু ধর্ষণের শিকার হয় কেন বৃদ্ধ মহিলা ধর্ষণের শিকার হয় কেন স্বামীর কাছ থেকে নিয়ে যায় স্ত্রীকে ঘন দর্শন করা হয় কেন মাকে বেঁধে রেখে মা দর্শন করা হয় কেন ভাইকে বেঁধে রেখে বোনকে ধর্ষণ করা হয় আর কত সমাজে অপরাধ বেড়ে যাবে আমরা কি প্রতিবাদ পাবো না আমরা কি বিচার পাবো না তখন বলতেছে অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশে অপরাধ আরো কমই হয় কথা কয় না কেন এর জন্য বাজান কার কাছে কি বলবেন আজকে সমাজের দুঃখ দুর্দশার কথা তুলে ধরলে এক শ্রেণীর মানুষ আমাদের বিরুদ্ধে সমালোচনা করে এখন ওই কথা যদি কই পিঠের উপর দিয়া যাবি মই এ আনন্দে কিছু লোক কি না খাবে বগুড়ার স্পেশাল দই যত দশ নন্দ ঘোষ বললে দশ করলে অন্যায়ের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ কথা করে ঠিক কিনা আল্লাহর আইন দিয়ে যদি চোরের বিচার করা হতো আল্লাহর আইন দিয়ে যদি জিনাকারীর বিচার করা হতো বাংলার জমিনে এগুলো অপরাধ বাড়ার কোনো সম্ভাবনা ছিল না আল্লাহর আইন দিয়ে একটা বিচার করে দেখো নি একটা বিচার এই বাংলাদেশ জান্নাতে টুকরাই পরিণত হবে কথা বলে ঠিক কিনা আল্লাহ এই দেশ ইসলামের জন্য কবুল করুন আল্লাহ এই দেশে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করে দেন জোরে বলেন আমিন কষ্ট হচ্ছে আপনাদের আল্লাহর আইন কারা এই জমিনে চান দুই হাত তুলে দেখান তো দেখে লিল্লাহে তাকবি লিল্লাহে তাকবি আল্লাহ আলাহুল খলক ওয়াল আমর সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর কথা বলে ঠিক কি না স্রষ্টার আইনে শান্তি কথা বলেন না মালিক যে আপনাকে আমাকে পাঠাইছেন সে মালিকই ভালো জানেন বান্দাকে কোন আইনে কন্ট্রোল করা যাবে এই জন্য আল্লাহ সুরা মায়দার ভিতরে বলেছেন জোর যদি চুরি করে প্রমাণিত হলে হাত কেটে দাও সরের হাত কেটে দাও মিডিয়াতে মিডিয়া করে প্রচার করো সব করে তাহার বান্দা হয়ে যাবে কথা বলে ঠিক না আল্লাহ রাইন চালু করে দেখেন কোটি কোটি টাকা কোটি কোটি টাকার দুর্নীতি কথা বলে ঠিক না এইবার দুই নাম্বার হলো ওয়ান হার ওয়ান হার মানে কি কুরবানি করা কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না নিজের আমিত্বকে কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা জানমালকে কুরবানি করা আল্লাহর রাস্তায় সময়কে কুরবানি করা কথা বলে ঠিক কিনা ভালো করে বোঝার চেষ্টা করবেন ওয়ান হার মানে কুরবানি করা কি করা বলেন তো আমাদের সমাজে আমরা কুরবানি করি সাতজন একটা গরু ভাগে কেনে চারজন দড়ি ধরে টানে পিছন থেকে তিনজন ঠেলে এমন দুর্বল গাবি এমন দুর্বল গাবি কুরবানির পশু হিসাবে জবাই করে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব এমন দুর্বল গাবি প্রত্যেকটা হাড় দেখা যায় কুরবানির স্থান পর্যন্ত হাঁটা যাওয়ার শক্তি নাই কোলে করে নিয়ে যায় হুজুর বলতেছে ভাই এরকম দুর্বল গাবি সবাই করলে আল্লাহ কবুল করবে না কয় হুজুর এই খায় না তো দুই চার দিন ধইরা বলেন না কুরবানি হবে কান্না করতেছে এজন্য খায় না একটু শুকে গেছে ওপরে হাত দেখা গেলে ভিতরে বস্তু সেট করা আছে কথা না ওই দুর্বল গাবি সবাই করে এরকম দুর্বল গাবি জবাই করলে হবে না আল্লাহ কি বলেন তাসরুরুন নাজিরিন চমৎকার একটা কবি জবা এরকম আকর্ষণীয় পুষ্ট পুষ্ট দেখতে সুন্দর কথা বলে ঠিক এই ভাই শুনেন যারা কুরবানি দিবেন কুরবানি কেন দিবেন তার জন্য দিবেন কথা বলা আল্লাহ ফাসাল্লি লিরববিকা ওয়ানহা এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো যে রবের জন্য সালাত আদায় করব সেই রবের জন্য এবার কুরবানি করব কথা বলে ঠিক কিনা তাহলে কুরবানি হবে কার জন্য যারা কুরবানি দেবেন খেয়াল করেন তিনটা জিনিস খেয়াল রাখবেন কয়টা এক নাম্বার যারা কুরবানি দেবেন নিয়ত সই করবেন যে আমি কুরবানি দিতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য অনেকে কুরবানি দেয় যে আমি কুরবানি না দিলে মানুষের গোস্তুর দিকে টাকা থাকবে এই জন্য ওদের ওদের কষ্ট ভইলে আমার আর সহ্য হয় না প্রয়োজনে আমি সুদের টাকা হোক আর কিস্তি তুলে হলেও কুরবানি দেব কুরবানি হবে না

এরকম অনেক নিয়ত আমাদের থাকে মনে রাখবেন এগুলো উল্টা পাল্টা নিয়ত করা যাবে না কুরবানি দেওয়ার পরে আপনি খাবেন আপনার পরিবারের লোকজন খাবে গরিব দুঃখীকে দিয়ে খাবেন পাড়া প্রতিবেশীকে আত্মীয় স্বজনকে দিয়েই তো খাবেন আগে খাওয়ার নিয়ত কা নিয়ত করেন যে এই কুরবানি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কথা বলেন না কেন আপনি গরু জবাই করার পরে বিকেলে কি ফেরেস বস্তা নিয়ে এসে বলে এই কুষ্টিয়ার মানুষ বস্ত বস্তায় তোলো আমরা আসমানে নিয়ে ভুনে করে খাবো না হাবিল কাবিল কুরবানি দিয়েছিল ইতিহাস শোনেন নাই আসমান থেকে আগুন এসে পোড়ায় দেবে যেটা সেটা কবুল হবে যেটা পরে থাকবে কবুল হবে না কথা বলেন না এই সিস্টেম যদি এখনো থাকতো অধিকাংশ ধনীরা বলতো কুরবানি দেওয়ার দরকার কি আল্লাহ এটা একটা বিধান করছে আসমান থেকে আগুন আসবে পুড়িয়ে দিবে খামাকা নষ্ট করে লাভ কি মানে আল্লাহর চাইতে বেশি বুঝায় এক শ্রেণীর মানুষ কুরবানি দেওয়া থেকে বিরত থাকতো কথা বলবি কিনা এই নিয়ম যদি থাকত। কত মানুষের কুরবানি পরে গড়াঘুরি করতো তখন বলতো হাঁহি রে মণ্ডলের কুরবানি হাজিরি কুরবানি হাজিরের কুরবানি পরে আসে কবল হচ্ছে না লজ্জায় মুখ দেখাইতে পারতাম না হে কথা বলে না কেন হ্যাঁ আমি সুদের টাকা হোক খুষের টাকা হোক জবও করতেছি খাইতেছি হুঁটেনি মারতেছি বিকেলবেলা বেলা দাঁতে কথা আসে না ভাই তিন সাল আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যেন কোরবানি দিতে পারি আল্লাহ কবুল করেন জোরে বলুন না আমিন আর একটু জোরে বলুন আমিন আমার ভাইয়েরা তাহলে সর্বশেষ যায় মা লম্বা হবে রাত এত রাত করাস ঠিক হবে না কষ্ট দিয়ে লাভ নাই সে সায়াত ইন্না শানিয়া কাহুয়াল আব তার বলেন আল্লাহু আকবার আমার আল্লাহ ডেকে বলে নবী গো ও নবী মন খারাপ করবেন না শিশুগুলো আপনার ছেলেগুলোকে নিয়ে এসে আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না ওরা আপনার গ্লেস কাটা নিয়ে বংশ বলে আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না ওই আবুল আবুদ বাস এবা ওদেরকে আমি আল্লাহ নির্বংশ বংশ করে ছাড়ব ওদের বংশী বাতি জ্বালানো থেকে কেউ থাকবে না ওদের নাম নেওয়ার মতো মানুষ দুনিয়াতে থাকবে না ও নবী আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ পাক সিজাগলে নিয়েছি আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না এই দুনিয়ার জমিনে আপনাকে ভালোবাসার আপনাকে mohabbat করার কোটি কোটি রূহানী সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো যারা নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসবে বলুন আল্লাহু আকবার আমরা সবাই রসুলের রূহানী সন্তান নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় তুমি মুনাফিক নবীজির দুশমন কথা বলেন ঠিক কিনা আজকে পৃথিবীতে দুইশো কোটি মুসলমান এ বাজানবো আমার ফ্রান্সের জালে মেরা যখন দেয়ালে কার্টুন প্রদর্শন করলো রসুলের চেহারার আকৃতির মতো বইলা লেখতেছে ইনি মোহাম্মদ জোরে কন্যা হজবিল্লা আমার নবীকে দেখতে কার্টুনের মতো ছবি এই পৃথিবীর সব চাইতে সুন্দর মানুষটি হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আপনার আমার নবী হলো পৃথিবীর এক নাম্বার সুন্দর মানুষ বলেন আল্লাহ আকবার যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়াই নবী গো আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী আযিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না ও নবী ও নবী আপনার চরিত্র সবচাইতে উত্তম বলুন আল্লাহু আকবার নবীর চরিত্রের সাদভিক্য দিয়েছেন কে আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ কষ্ট হচ্ছে আপনাদেরকে সেই নবীকে গালি দিবে যারা মোহাম্মদ মানে প্রশংসিত আগে পরে গাল দিয়ে লাভ নাই আর আমার নবী দেখতে কাটুনের মতো ছিল না রসুলের ছবি কোন পৃথিবীর মানুষের কাছে নাই আছে কথা বলেন আছে নাকটা বেকা করে কয়েকটা দাড়ি কাটুনের মধ্যে লাগা দেবেন ইনি মোহাম্মদ জরি খন্না হজবিল্লা ওরা যখন নবীর বিরুদ্ধে সমালোচনা করে ফেসবুকে যুবকরা করে তখন রসুলকে মোহাম্মত করে ভালোবেসে বলে উই লাভ মোহাম্মদ আই লাভ ইউ মোহাম্মদ বলেন আল্লাহ আকবর আমার ভাইয়ের ওরা সমাজ সমালোচনা করবে যারা নবীকে নিয়ে বাজে কথা বলবে যারা দুনিয়াতে অবৈধভাবে জন্ম হয়েছে তারা নবীকে গালি দেবে যারা তাদের জন্মে ঠিক নাই কথা কি লেন অলিদ বিন মুখিরা নবীকে অকার্ত ভাষায় গালিগালাজ করতেছেন কাজে মাঝে ভাষায় বিশ্ব নবীকে গালি দেয় নবিকে যখন গালি দেয় আসমানের মালিক আল্লাহ সহ্য করলেন না আয়ত্তে কারি মানাজিল করে আমার আল্লা বলেন উত্তুল্লিম বাহাদা জালিকা জানিম নবিগ এই অলিদ বিন আপনাকে গালি দেয় এই অলিদ বিন মুখিরা হলো পিতৃ পরিচয় সন্তান এর জন্মের ঠিক নাই একটা বাস কথা বলে না কেন ওলিদ বিন আরবের মানুষ দৌড়ে বাড়িতে চলে গেছে যায়া বলে মা নবী আমাকে বলেছেন আমি নাকি বিত্রী পরি সহিংসার সন্তান ওলিদ বিন মুগির মা মনে মনে ভাবতেছে এত গোপন খবর নবী জানলো কেমনে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনিকে কে আর সরে বলেন কে এইবার ওলিদ বিন মা বলতেছে বাবা রে আমারও বয়স হয়ে গেছে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই কয়েকদিন পরে এক ঠ্যাং কবরে চলে গেছে কয়েকদিন আর দুনিয়াতে বাঁচবো মিথ্যা কথা কেন বলবো ওলিদ বিন মুগির আর মায়ের নাম ছিল ঝর্ণা দেখে বলে বাবা শোনো তোমার বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত ছিল তোমার বাবা ব্যবসা বোঝে টাকা আছে তোমার মায়ের মন বোঝে না সে যে কেন এলো না কিছু ভালো লাগে না এবার আসুক তারে আমি মজা দেখাও কথা না কেন এবার না আসিলে বাড়িতে আগুন লাগাযা দেব শাড়িতে আছে না নাই কথা বলে না নাই আগুল আগুন লাগাই মরার সরে কথা কয়না স্বামীর জন্য অপেক্ষা করা ভালো কথা ঠিক কিনা কিন্তু করা ভালো না কথা না স্বামীর জন্য অপেক্ষা করা কি ভালো ওইটা মিষ্টি সময় অপেক্ষায় থাকো ভালোবাসা থাকলে স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করা যায় আর ভালোবাসা না থাকলে ছয় মাসে এক বছর খবর না নিলে আর একজনকে খুঁজে নে